জীবনে ভালোভাবে বাঁচতে চাইলে সমস্যাকে হালকাভাবে নিতে শিখতে হবে, কারণ জীবনের পথে হাঁটতে গেলে সমস্যা না এসে পারে না। সমস্যা মানেই থেমে যাওয়া নয়, বরং নিজেকে আরো শক্ত করে গড়ে তোলার একটি সুযোগ। যে মানুষ প্রতিটি সমস্যাকে ভয় পায়, সে জীবনের আনন্দটুকুও হারিয়ে ফেলে। আর যে মানুষ সমস্যাকে শিক্ষা হিসেবে নেয়, সে ধীরে ধীরে পরিণত হয় দৃঢ় হয়ে। জীবনের প্রতিটি ধাক্কাই আমাদের কিছু না কিছুই শেখাতে আসে। ধৈর্য, সহনশীলতা আর বিশ্বাস। সব সমস্যার সমাধান সঙ্গে সঙ্গে আসে না, কিন্তু সমস্যাকে সহজভাবে মিলে মন হালকা থাকে, চিন্তা পরিষ্কার থাকে, তখনই সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। মনে রাখতে হবে, সমস্যা চিরস্থায়ী নয়, কিন্তু সমস্যার সামনে আমাদের মনোভাবই নির্ধারণ করে আমরা কতটা শান্তিতে বাঁচতে পারবো।